না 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 না, উনি উনি দুঃসময়ে এসে হাল ধরেছেন। আমি ডেট বা সনগুলো হুবহু বলতে পারবো না। ওনাকে ম্যাডাম জিয়া, বেগম জিয়া একদিন জাসাসে ঢুকান, তখন সম্ভবত আমার বাচ্চারা দুই যমজ বাচ্চা মারা গিয়েছে, ওরা নেই। তো তখন শুটিংয়ে প্রচন্ড ব্যস্ত, তখন বললো যে তখন বিএনপি ক্ষমতায় নাই, জাসাসের হাল ধরলেন রাজীব সাহেব। তারপরে বাংলাদেশের তিনশো সিট থাকলে আমার মনে হয় উনি দুইশো আটানব্বই সিটে গিয়ে মিটিং করে এসেছেন। বিএনপি এবার বিপুল ভোটে পাশ করলো। তারপর তো পাঁচ বছর রাজনীতিতে ওনার যে পপুলারিটি উনি পেয়েছেন, যে সম্মান পেয়েছেন, বিএনপি করার কারণেই ওনাকে এফডিসির এমডি পদে দেওয়া হলো। একজন এমডি পদের সম্ভবত আমার মনে হয় একজন প্রতিমন্ত্রীর পদমর্যাদা বহন করে এফডিসির এমডি পদ উনি পেয়েছেন, অনেক দিয়েছেনও। দিয়েছেন বলতে টাকা পয়সা যা ছিল, দল থেকে কোনো টাকা পয়সা নেন নাই। বিএনপি ক্ষমতা থাকার পরেও আমরা কোনো সুবিধা নিই নেই, বরং উনি করেছেন, যা ইনকাম করেছেন। একটা জাসাসের প্রোগ্রাম চালাতে হলে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে, এটা কি বলবো, জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী থাকে, স্বাধীনতা দিবস থাকে, অনেক কিছু থাকে, ওগুলোতে প্রোগ্রাম করতে হয়, খাবার দাবার করতে হয়, গরিব দুঃখীদের খাওয়াতে হয়। এগুলো মেজর টাকা উনি পকেট থেকে দিয়ে উনি করতেন। উনি, আমি তো বলবো সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন, কারণ দলের টাকার জন্য, দেশের টাকা মেরে খাওয়ার জন্য উনি রাজনীতি করেননি, উনি দেশকে ভালোবেসে রাজনীতি করেছিলেন।
আহ, এখন যে খোঁজ খবর নেয় দল থেকে বা আপনার
আছে কিছু কিছু কয়েকজনের সাথে যোগাযোগ আছে, কেউ ভাবি কেমন আছেন, ভালো আছে, এই তো খোঁজখবর। আর আর কি খোঁজখবর নেবেন? আমি আমার সংসার বাচ্চা নিয়ে আমি আমার মতো আছি, ওনারা ওনাদের মতো। ওনারা তো আসলে গত পনেরো বছর ওনাদেরই তো, ওনাদের কি অবস্থা ছিল এটা সবাই জানে। ওনাদের কোথায় বিজনেস, কোথায় কি, বেশিরভাগ মানুষ জেলে বা মামলায় পড়া। তারপরে যে কয়জন আমাদের বাসায় আসা যাওয়া ছিল ওনারা খোঁজ খবর নিয়েছেন, কেমন আছে, মাঝে মাঝে কথা হয়।
এখন কি অবস্থা? আপনি রাজনীতিতে ভাইয়ের জায়গায় আসলে
না, আমি রাজনীতি আসলে আমার জন্য না, আমি সাধারণ ঘরের একটা মেয়ে, সাধারণ একজন মানুষ, সাধারণভাবে থাকতে চাই। আর জীবনই বা কয়দিন, জীবন তো শেষই, পঞ্চাশের পরে জীবন আর থাকে কয়দিন। আর রাজনীতিটা ছোটবেলার থেকে এইম থাকতে হয়। আমার আমার খুব ছোট ছোট বাসনা, আমার কিচেন, আমার বাগান, আমার একটু অল্প স্বল্পের মধ্যে ঘুরে বেড়ানো, ফাইভ স্টার হোটেলে না উঠলেও আমার চলে, ভালো হোটেলে না খেয়ে টং দোকানে চা খেলেও আমার চলে, টং দোকানে বসে আমি ডাল আলু ভর্তা খেলেও আমার চলে। আমি ওই টাইপের মানুষ। আমি রাজনীতি এত সিরিয়াসভাবে জীবনকে নিয়ে এত ঝামেলার মধ্যে জড়াতে চাই না। রাজনীতি যেমন সম্মানও আছে, তেমন সুখও আছে, তেমন দুঃখও আছে।
আমি এই ছোট এই জীবনে আর কোনো দুঃখ নিতে চাই না, আর কোনো সম্মানও আমি চাই না। আমি এতটুকু জীবনে আমি অনেক সম্মান পেয়েছি, অনেক কষ্টও পেয়েছি, অনেক সুখও পেয়েছি। আর এটা এখন মনে করি এটাই তো জীবন, এটাই জীবনের ধারা। একাধারে সুখও থাকে না, একাধারে দুঃখও থাকে না। আজকের যে অবস্থা, এই অবস্থা না যেত কেউ না কেউ আসতো নিশ্চয়। ফিল্ম না হলে রাজীব সাহেব, রাজ্জাক সাহেব ওনারা আসবেন কোত্থেকে? ফিল্ম হলে তো আসবেন। দশটা দশজন একশো জনের মধ্যে তো একজন অন্তত আসতেন। তো এখন যারা আছেন, ওই দিন মিশার সাথে কথা হলো, মিশাই বলছিলেন ভাবে আমাদের হাতে তো কাজ নাই, আমরা শিল্পীদের জন্য কোত্থেকে করব, নিজের পকেট থেকে দিয়ে মানুষ কতক্ষণ করতে পারে। একটা তো একটা বিশাল একটা শিল্পী সমাজ, একজনের পকেট থেকে কতটুকু করতে পারবেন। তারপর আমি যতটুকু শুনেছি আমাদের আলমগীর ভাই যতটুকু পারেন উনি নীরবে করেন, ইভেন দান করার পরে উনি বলতেও চান না, কাউকে বলতেও দেন না। উনিও তো একজন একা মানুষ, উনিই বা আর কতটুকু করবেন। ইন্ডাস্ট্রিটা ভালো থাকলে একজন রাজীব সাহেব, একজন রাজ্জাক ভাই আসার সম্ভাবনা ছিল। ইন্ডাস্ট্রিটার জন্য খুব কষ্ট লাগে এখনো, মানে মন থেকে চায় আবার উঠুক, দাঁড়াক, কোনো ব্যবস্থা কি নাই, কোনো উপায় কি নাই।
কখনো কি রাজীব ভাইয়ের অভাবটা পূরণ করবেন কিনা ইন্ডাস্ট্রি?
আমি ফিল্মও যেতে চাই না। আসলে আমাদের প্রোডাকশন ছিল ফ্রেন্ডস মুভি যেটা, সেটার মালিক ছিলাম আমরা আর মিজু ভাই, আমরা আমাদের অংশ ছিল মেজর। তো রাজীব সাহেব মারা যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি ফিল্ম প্রডিউসার থাকবেন কেন, তা আমি থাকতে চাইনি। আমি বললাম না, আমি সাধারণ মানুষ, আমি ফিল্ম রাজনীতি ওনার পিছনে থেকে আমি দেখেছি এখানে কঠিন রাস্তা, কঠিন, এটা সবাই পারে না। তখন আমি বলেছিলাম আমি থাকবো না, যতটুকু আমাদের অংশ আছে অতটুকু আমাদেরকে টাকা বের করে দেন। পরে মিজু ভাই বলেছিলেন দিব দিব বলে আমরা সইটই আমি সইটই করে দিয়েছিলাম, কারণ ফ্রেন্ডস মুভির প্রডিউসার ছিলাম আমি। পরে মিজু ভাই মরে গেছেন, মারা গেছেন, ওনাকেও মাফ করে দিয়েছে, উনি টাকাটা দিতে পারেননি। এই আর কি। আমি ফিল্মে যেতে চাই না। আমি বাকি জীবন সাধারণভাবে এক একটা ছোট একটা বাগান থাকুক, একটা ছোট সংসার থাকুক, বন্ধু বান্ধব যারা আমার সমবয়সে আছে আছে ঘুরি আড্ডা দিই, শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে, এই তো জীবন। বাচ্চারা আসে, মেয়েরা হাজবেন্ড নিয়ে বেড়াতে আসে, এর বাইরে নিজেকে আর কোনো ব্যস্ততায় জড়াতে চাই না। সাধারণ জীবন, জীবনে শান্তি। ওটা এলাকার কথা বলতে গেলে এলাকায় যারা একদিন হয়তো আমাদেরকে দেখলো, তখন তো আমাদের বাসায় টিভি ছিল না, অন্যের বাসায় গিয়ে টিভি দেখতে হতো। ইভেন ভিতরে ঢুকে বস বসতেও হয়তো দিত না, বাইরে জানালায় দাঁড়িয়ে আমরা টিভি দেখতাম। মানে আমার ছোটবেলা বলতে কি টিনে বারো এগারো বারো বছর বয়সটা। ওনারাই পরবর্তীতে বলা শুরু করলেন, রাজীব তো আমাদের দেবীর হাজবেন্ড, আমাদের বোনের জামাই, আমাদের ভাগ্নি জামাই, আমাদের ভাইস্তি জামাই, এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওনারা পরিচয় দিতেন। পরে অনেকে জিজ্ঞেস করতেন, অমুক নাকি আপনার চাচা হয়, অমুক নাকি আপনার ভাই হয়, রাজীব সাহেবের কথা এরকম।
তো এটাই হয় আর কি, উপরে উঠে গেলে রাজীব সাহেবের বউ হিসাবে ওনারা জোর করে আমাকে আত্মীয় পরিচয় দিতে শুরু করলেন। আর একটা সময় দেখা যেত ওনাদের ওই পর্যন্ত এন্ট্রি নেওয়ারও আমাদের পারমিশন ছিল না। এটাই বাস্তব, এটাই হয়, এখনো এটা হয়।
তার চলে যাওয়ার পর অবস্থাটা কি কেমন ছিল আপন মানুষগুলো?
না, চলে যাওয়ার পরে আমাকে কোনো এফেক্ট করেনি, কেউ অবহেলা করেনি। এখন আমি কোনো অফিসে, ব্যাংকে, যেখানেই যাই, যদি মানুষ শুনে মিসেস রাজীব আসছেন, সাথে সাথে আমাকে লাইনে দাঁড়াতে হয় না, আমাকে ম্যানেজার ডেকে বসান, চা খাওয়ান, বলেন যে ভাবি বলেন আপনার জন্য কি করতে পারে, এইটুক পাওয়া বিশাল পাওয়া আমার জন্য।
কখনো কি মিস হয় বা মনে করেন বা তার বিশেষ?
অবশ্যই উনি আমার বাচ্চাদের বাবা, কেন মিস হবে না, আমিও তো মানুষ, আমি সংসার,
জি না, স্পেশালি মানে মিস তো সর্বক্ষণই হয়, মানে স্পেশালি।
জি আমার বাচ্চারা, আমার দুই বাচ্চা, উনি, এখনকার বাচ্চারা সবাই মিলে তো আসলে আমরা দীর্ঘ জীবন একসাথে কাটিয়েছি। মিস অবশ্যই হবে, আমি মানুষ, মিসগুলো হয় কি, আমি ইভেন আমার বাচ্চাদের জন্য আমি কখন কান্দি, কখন কষ্ট হয়, এটাও আমি আমার ফ্যামিলি মেম্বারদেরও দেখাই না। আমার হয়তো গভীর রাতে আমার ঘুম ভাঙে, গভীর রাতে আমার কষ্ট হয়, আমি সারাক্ষণ মানুষের সামনে কান্নাকাটি করা আমি পছন্দ না। আমার পার্সোনালিটি সম্পূর্ণ আলাদা, এই কান্নাকাটি মানুষের সামনে চোখ মুছার পাবলিক আমি না। আমি ভিতরে ভেঙে চুরে শেষ হয়ে যাবো, কিন্তু আমি মানুষের সামনে শো করবো না। এক একজন মানুষের হয় না এক একটা নেচার, আমার নেচার এরকম।